আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা মূলত প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা। তো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক ওয়ার্কস্টেশন টাইপ একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা দিয়ে three D rendering, two D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, অটোক্যাড এবং multi monitor use office purpose খুব কমফোর্টভাবে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use. তো আসুন জেনে নেই ল্যাপটপটার সুবিধা অসুবিধা সম্পর্কে। সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে H P ZBook Firefly fourteen G nine workstation P C, পুরোটাই এখানে মেনশন করা আছে। আর কনফিগারেশনটা যদি আমরা একটু দেখি, এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের twelve generation processor, twelve generation Core i seven, যেটা হচ্ছে টুয়েলভ ফিফটি ফাইভ you হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point seven zero gigahertz থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে four point seven zero gigahertz পর্যন্ত। টোটাল প্রসেসরটাকে আপনারা পাবেন টেন কোর টুয়েলভ থ্রেড এবং আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, আটচল্লিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, চাইলে আপনারা আরো র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে পাবেন স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স। এখানে দুইটা গ্রাফিক্স আছে, এখানেই হচ্ছে ল্যাপটপের মেইন কনফিগারেশন। ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি ক্যাপাসিটির, আর তার সাথে আপনারা পাচ্ছেন Nvidia Quadro T double five laptop G P U হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এখন অনেক ইউজার আছেন Nvidia T double five zero এই গ্রাফিক্সটার সাথে পরিচিত না, অনেকেই আছেন যে এনভিডিয়া জিটিএক্স, আরটিএক্স এই গ্রাফিক্সের সাথে পরিচিত। তবে আমরা এই জিপিইউটাকে বা গ্রাফিক্সটাকে যদি আরটিএক্স এর সাথে কম্পেয়ার করি, সেটা হবে R T X three zero five zero equivalent বা একটু কম বেশি হতে পারে এই টাইপের গ্রাফিক্স। তো আরটিএক্স এবং জিটিএক্স গ্রাফিক্স থাকে মূলত গেমিং করার জন্য, আর এই টি সিরিজের গ্রাফিক্স থাকে মূলত প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। এই হচ্ছে ডিফারেন্স। তো ল্যাপটপটার আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিলাম। তো এটার ডিসপ্লেটা হচ্ছে, আমরা একটু গ্রাফিক্সের আর একটু ডিটেলসটা দেখে আসি। এটা হচ্ছে গ্রাফিক্সের ডিটেলস আমরা আপনাদের জন্য বের করে রেখেছি, যেটা G D D R six four G B ক্যাপাসিটির। আরও অনেক কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। এক্স্যাক্টলি মডেল হচ্ছে T double five zero mobile G P U, যেটা মোবাইল ওয়ার্ক স্টেশন। এখানে মেনশন করা আছে ফোর কে রেজুলেশনের ভিডিও এডিট করে আপনারা রেন্ডারিং করতে পারবেন। আরও বেশ কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করা আছে। তো সেটা আপনারা যদি আরো বেশ কিছু জানতে চান, অবশ্যই গুগলে চেক করে আপনারা জেনে নিতে পারেন। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, auto brightness controller, এবং এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আসুন, ল্যাপটপটার আমরা একটু কোয়ালিটিটা দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, ninety percent coverage, একটা ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটাতে H P Wolf security already include করা আছে, যেটা দিয়ে ল্যাপটপটাকে মোটামুটি ভালোভাবে আপনারা চাইলে সিকিউর করতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটা এইচপির জেড বুকে জেড দিয়ে তারা ব্র্যান্ডিং লোগো করে থাকে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের maximum original official Windows install করা থাকে, যেটাকে বলে লাইসেন্স কপি। ইলেভেন এবং টেন দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটি হিসাবে U S B port, headphone Jack, opposite পাশে হচ্ছে অনেকগুলো পোর্ট। তো এই ল্যাপটপটাকে অলরেডি আমরা বলেছি যে মাল্টি মনিটর ইউজ করার জন্য, অফিস ইউজ যেটাকে বলে, মনিটরটা দিয়ে একই সাথে একটা মনিটর, দুইটা মনিটর, তিনটা মনিটর আপনি ইউজ করতে পারবেন। যদিও ল্যাপটপটাকে টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে, সেক্ষেত্রে একই সাথে H D M I port, type C port, দুইটা মনিটর একসাথে ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে অটোক্যাড থ্রি ডি মডেলিং এর কাজ করার জন্য বড় সাইজের মনিটরে যদি প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এখান থেকে সাপোর্ট নিতে পারবেন। ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। তো আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি আপনাদেরকে আবারও একটা জিনিস মেনশন করতে চাই, এই ল্যাপটপটা কিন্তু not a single use, hundred percent brand new open box। তবে একই ল্যাপটপ আমাদের কাছে সিল প্যাক সহকারেও আছে, চাইলে আপনারা পারচেস করতে পারবেন। চার্জার হিসেবে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক সিক্সটি ফাইভ ওয়াটের একটা রাউন্ড শেপ চার্জার। এটা এইচপি ল্যাপটপের সাথেই ছিল, তো আপনারা সেটা এটার সাথে পেয়ে যাবেন। গিফট আইটেম হিসাবে একটা Bluetooth connectivity wireless mouse, wireless Bluetooth একইভাবে কানেক্টিভিটি করা যায়। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ যারা পারচেস করতে চান, টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করা, অটোক্যাড অথবা Max three D modelling rendering করা, তো প্রফেশনাল ভিডিও এডিট করা, এই টাইপের যারা কাজ করতে চান, পাশাপাশি এই টাইপের কাজ করার জন্য যারা ল্যাপটপটা ক্যারি করতে চান, পোর্টেবিলিটি চাচ্ছেন এবং যাদের অনেক বড় স্ক্রিনে কাজ করার প্রয়োজন, এখান থেকে মনিটর এক্সটেন্ড করে বড় স্ক্রিনেও কাজ করতে পারবেন। মোটামুটি সব ফ্যাসিলিটি এই ল্যাপটপটাতে ইনক্লুড করা আছে। চেষ্টা করেছি এরই কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।